এত বেশরম কি লিগা? হ্যাঁ, কেবল মাইয়ার শ্বশুর বাড়িতে আয়া পড়েন কেবল পেট বাঁচানোর লিগা? হ্যাঁ, মাইয়ার যে শাশুড়ি আছে, দেবর আছে, জাল আছে, হ্যাঁ লগে দেখা করা লাগে না? কেবল হান কি মারতে আয়া পড়েন না? আই এই কেবল খাইতে বহেন, আর বাড়িতে কে আছে না আছে হ্যাঁ লগে দেখা করার কোনো দরকার নাই না?
কি কইতাছেন আম্মা এইসব? আমার চাচা কতদিন পর আজকে আমগো বাড়িতে আইছে। আমার চাচা কি আয়া বারো মাস পইরা থাকে এই বাড়িতে?
এই একদম চুপ থাইস, চুপ থাইস কিন্তু কয়ে দিলাম। তুই যে আমারে না জিগায় তোর চাচারে যে খাওয়াইলি, হ্যাঁ এখন এখন আমরা কি খামো? আমার পোলা কি খাইবো? আমার পুতের বউ কি খাইবো? আমি কি খামো? আবার তুইও বলে খাস নাই। কিরে, এই যে কামাই যে কইরা যে আনছে, এটা কি তোর মরা বাপে কামাই করে থুয়ে গেছিল না তোর বাতারে কামাই করে দিছে? তোর বাতার তো ঘুরে আর খায়, আমার পোলাই কামাই করে আর তোর বাতার ঘুরে আর খায়, এলাকা তুইও খাস। এখন আবার এক বুইড়ারে লয়ে আইছস বাড়ির ভিতরে গিলানের লিগা, তোরা পাইছসটা কি? হ্যাঁ, এটা কি রঙ্গর খানা যে আইলো আর গিললো, আইলো আর গিললো? কিরে?
বিয়ান সাহেব, আপনি এসব কি কইতেছেন? আমার ভাতিজির সামনে এইভাবে কথা কইতেছেন? মারে, তুই কিভাবে এই সংসার করস?
আপনার মাইয়ার সামনে কি কইলাম? যা কইছি না একদম ঠিক কইছি, তারপর তো কম কইছি মানবতার খাতিরে, কারণ আপনি তো আমার বিয়াই, হেলিকে একটু কম কইছি। আবার খাড়া যদি এনে বেশি কথা কন না, তাহলে আমার আসল চেহারা দেখবেন আমি কি কইতে পারি।
আম্মা আপনি আর কিছু কোয়েন না, আমি আর সহ্য করতে পারতেছি না।
ওই বন্দির ঘরের বান্দি, তোমার চাচার একলা খিদা লাগছে, হ্যাঁ রে একলা পেট আছে, আমগার পেট নাই, আমগার খিদা লাগে না। আর আপনি তো বেহায়া কি লিগে এই যে এতগুলি কথা কইলাম, বেশরমের মতো এনে কেমনে খাড়ায় রইছেন? হ্যাঁ, লজ্জা শরম বলতে কিচ্ছু নাই। জানেন দিকা যার কইছি। এই শোন, তোর চাচায় যদি ফির কোনো সময় আমার বাড়িতে আহে, তোর চাচার লগে তোর দুই লাখ দিতা তো তোর আমি বাইর করবো, কথাটা মাথায় রাখিস। যান দিকা। এইটুকু যদি থুয়ে দেই তাহলে তো খাইয়া লাইব, লয়ে যাই গা।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম বাবা, কই গেছিলা?
কাকা আমি একটু ডাক্তারের কাছে গেছিলাম, আপনার মায়েরা তো অসুস্থ জানেনি, আইজ বাদে কাল বাচ্চা হইব, তাই একটু ডাক্তারের লগে সলা পরামর্শ করতে গেছিলাম। তাছাড়া আপনি কখন আইছেন?
আইছি একটু আগে, বাড়ি যেতেছি গা।
কি কইতাছেন কাকা, আপনি এতদিন পর আঙ্গ বাড়িতে আইছেন, আপনি দুই চার দিন বেড়াইবেন থাকবেন তারপর শোনা যাইবেন।
না বাবা, আমার কি সেই ভাগ্য আছে আমি তোমার বাড়িতে দুই চার দিন বেড়ামু?
কেন কাকা?
না বাবা, তোমার মা আমারে যা তা না কয়া আমার অপমান করছে, আমার বাড়ি থেকে চলে যেতে বলছে।
কি কইতাছেন কাকা?
কি আর কমু, আমি অনেক দূর থেকে আইছি বলে তোমার বউ আমার মায়েরা কটা ভাত দিছে, সেই ভাত খাইছি দেখা আমি কেন আগে খেলাম, কেন আমার ভাত দিল, এই জন্য আমারে যা তা কয়ে অপমান করছে।
হ্যাঁ, আমার তো সব মাথার উপর দিয়ে যাইতেছে। আপনি হইলেন কি মেহমান মানুষ, না আপনি খাইবো না তো খাইবো কে?
এই জন্যই তো কইলাম বাবা, আমার কি সেই ভাগ্য আছে আমি তোমাদের বাড়িতে বেড়াবো?
সত্যি কথা কি জানেন, আমার তো মা, আমি তো কিছু কইতে পারি না,
না না বাবা, মার সাথে কখনো বেয়াদবি করো না। মা সৎ হোক আপন হোক, সে তো মা, তাইলে তোমারে আল্লাহ জাহান্নামে দিব।
এই জন্যই তো পারি না। আমার সাথে খারাপ ব্যবহার করে, মুখে যা হয় তাই কয় আমার মায়, সাথে আমার বউডারও, আমার বউডারও ছাড়ে না আপনার মায়ারে।
হ বাবা, এই জন্য তো আমি আমার মেয়েটার লিয়ে অনেক চিন্তায় আছি। তোমার মা যদি এরকমের করে আজ বাদে কাল আমার মেয়েটার বাচ্চা হইব, তখন কি হইব, একটা অসুবিধা হইলে?
শোনেন কাকা, আমার মা যেমনই হোক মাইরা হালাইব না আমার বউরে। আমি তো আমার মায়ের চিনি।
হ বাবা, তুমি ঠিকই কইছো, আমিও মন থেকে দোয়া করি উনি যেন উনি যেন ওনার ভুল বুঝা উনি ঠিক হয়ে যায়, নাইলে তোমাকে সংসারে আরো অশান্তি হইব।
আপনি চলেন তো আমার সাথে আঙ্গ বাড়িতে চলেন, আমি মায়ের আপনার সামনে রেখে জিজ্ঞেস করুন, চলেন।
না না বাবা, আমি আর তোমাকে বাড়িতে যাবো না। তোমার একটা অনুরোধ করি বাবা, তুমি আমার বাপ মা মরা মাইয়াডারে একটু দেখে রেখো বাবা, দেখে রেখো।
ছোট বউ, ও ছোট বউ, এটি এদিকে আহ না মা। আল্লাহ রে, এত ডাকি শোনেও না।
কি হয়েছে, এত ডাকাডাকি করেন কেন?
বৌমা, আমার গায়ে অনেক জ্বর, আমার একটু মাথায় পানিতে দিবা।
আমি আপনার মাথা পানি দেওয়ার লাগে চাকরি লইছি যে আমি আপনার মাথা পানি দিয়ে দিব?
ছোট বউ, তুমি এটা কি কইতাছো? তুমি যেটা কইতাছো এটা কি বুঝা কইতাছো না না বুঝে কইতাছো, কোনটা?
না বুঝার কি আছে আম্মা? আপনি তো সারাদিন রেখা সন্ধ্যার সময় যান গোসল করতে, রাত্রে করেন, নিজে নিজে জ্বর ডেকা আনছেন, শেষে বাকি আমি করতে যাবো নাকি?
বৌমা, আমি সবচেয়ে বেশি ভালো তোমারে বাসি। তুমি আমার কোনো কাম করো না, তারপর আমি তোমার সাপোর্টে সবসময় কথা কই। ওই যে বড় বউ, ওই বড় বড় তো আমি দুই চোখে দেখতে পারি না। ও এতিম দেখা, গরিব দেখা, অথচ তুমি আজকে আমার মুখের উপর এত বড় কথা কইলা।
কানের করে ঘ্যান ঘ্যান করেন না তো।
একটু পানি দিয়ে দাও না মাথায়, ও অল্প একটু পানি দিয়ে দাও।
সকাল হলে আপনার পোলা ডাক্তারের কাছে নিয়ে যাবে, একদম চুপচাপ শুয়ে থাকেন।
আরে বউ, আমি অসুস্থ, আমার মাথায় একটু পানিও দিতে চায় না।
আম্মা, আমি আপনার মাথায় পানি দিয়ে দিতেছি।
তোমার আমি ডাকছি, তোমার আমি কইছি যে আমার মাথায় পানি দিয়ে দাও? হ্যাঁ, কি লিগাইছো তুমি এনে? যাও এন থেকে যাও তুমি।
আম্মা, আপনি আমার লগে এমন করেন কেন?
আমি কি করমু না করমু এটা কি আমি তোমার কাছ থেকে শিখমু? হ্যাঁ, তোমার কাছ থেকে আমি জানবো এটা যে আমি কি করবো না করবো? আচ্ছা, তোমার কি একটা স্বভাব, হ্যাঁ, জায়গায় জায়গায় নাক গলানো। তুমি কি লিগাইছো এনে নাক গলাইতে? যাও এন থেকে যাও। আমি যদি মইরাও যাই তাও আমি তোমার হাতে আমার মাথায় পানি দেওয়ামো না।
আম্মা, আমি সব কিছু রাইখা আপনাকে বাড়িতে চলে আইছি। আর একটা মায়ের জীবনে তার স্বামীর বাড়ি সব কিছু, তার স্বামীর পরিবারই তার আপনজন। আমি আপনাকে অনেক ভালোবাসি, আমি সব সময় চাই আপনারা ভালো থাকেন, আমি চাই আমি আপনার সেবা করি, কিন্তু আপনি তো আমারে সহ্য করতে পারেন না। আম্মা, আমি এতিম, এটা কি আমার কোনো দোষ আছে কন?
বৌমা, আমার মাথায় পানি দেওয়া লাগবো না, তুমি ঘরে যাও।
না আম্মা, আমি আপনার কোনো কথা শুনবো না। আপনার এই অবস্থা আর আমি ঘরে যাই বইসা থাকবো, এটা হইতে পারে না। উঠেন উঠেন আপনি, আপনার আমি এই কলপারে নিয়ে মাথায় পানি দিয়ে দিতাছি, উঠেন তো। চলেন আম্মা, আপনি আমার লগে চলেন, উঠেন। আহ,
এই কই গেলা তুমি, একটু দিকে আসো তো।
কি ডাকছো?